আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে আলোচনা করব অনার্স প্রথম বর্ষ ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টের সাবজেক্ট Linear Algebra Chapter 7। আমাদের চ্যাপ্টারের নাম হচ্ছে যোগাশ্রয়ী সমাবেশ, নির্ভরশীলতা ও নির্ভরশীলতা, অর্থাৎ লিনিয়ার কম্বিনেশন, ডিপেন্ডেন্স এবং ইন্ডিপেন্ডেন্স। এটা হচ্ছে আমাদের 3 নাম্বার ক্লাস। আমরা এর আগে আরও দুইটা ক্লাস করাইছি। ওই দুইটা ক্লাসের প্রথম ক্লাসে আমরা এই চ্যাপ্টারের ম্যাথগুলো করতে যে সূত্রগুলো লাগে সেই সূত্র প্লাস বেসিকগুলো দেখাইছিলাম, আর সেকেন্ড ক্লাসে আরেকটা ম্যাথ করাইছিলাম। তো আজকে আমরা আরেকটা ম্যাথ দিয়ে শুরু করব। তো আমাদের চ্যাপ্টারের নাম হচ্ছে যোগাশ্রয়ী নির্ভরশীলতা ও নির্ভরশীলতা। যোগাশ্রয়ী সমাবেশ, নির্ভরশীলতা, অনির্ভরশীলতা। Linear combination, dependence, independence, chapter 7। তো আমাদের এখানে এক্সাম্পল 1-এর প্রশ্নে কি বলা আছে, বলছে ইউ ভেক্টরকে u1, u2, u3 vector সমূহের যোগাশ্রয়ী সমাবেশ রূপে প্রকাশ করো। তো আমাদের এখানের মধ্যে u, u1, u2, u3 এগুলো দেওয়া আছে। তো আমরা ম্যাথটা যদি করার সময় আমরা আমাদের প্রথম ক্লাসে দেখাইছিলাম যে ম্যাথগুলো কেমনে করে, তাহলে আমরা এখানে দেওয়া আছে দিয়ে লিখে নিব। দেওয়া আছে ইউ সমান 1 -2 5, u1 সমান 1 1 1, u2 সমান 1 2 3, u3 সমান 2 -1 1, 2 -1 1, সবগুলাতে আমরা কমা দিব। আমরা এখানে এই ম্যাথগুলো করার একটা সূত্র আছে, আমরা এখানে লিখব মনে করি ইউ সমান alpha u1 plus beta u2 plus gamma u3। এখানে u3 পর্যন্ত আছে, ওই জন্য এখানে আমরা u3 পর্যন্ত নিব। এটা হচ্ছে আমাদের সূত্র। আমরা এখানের মধ্যে আলফা বিটা গামা হচ্ছে স্কেলার, আর u1, u2, u3, u এগুলো হচ্ছে আমাদের ভেক্টর। তাহলে এটা হচ্ছে আমাদের সূত্র, এটাকে আমরা 1 নম্বর সমীকরণ দিব। তারপর আমরা লিখব যেখানে আলফা বিটা গামার পরিচয় কি, যেখানে আলফা বিটা গামা হচ্ছে স্কেলার এবং u, u1, u2, u3 এগুলো হচ্ছে আমাদের ভেক্টর। তাহলে আমরা এখানে যেটা লিখছি ওটা আমরা আরেকবার লিখব, u is equal to alpha u1 plus beta u2 plus gamma u3। তারপর আমরা এখানে u alpha beta gamma scalar এগুলো যেমন আছে তেমন থাকবে, আমরা u, u1, u2, u3 এগুলোর মানগুলো বসাই দিব। তো ইউর জায়গায় যদি বসাই 1 -2 5, আলফাটা যেমন আছে তেমন থাকবে, ইউ ওয়ানের জায়গায় বসাবো 1 1 1, বিটাটা যেমন আছে তেমন থাকবে, ইউ টুর জায়গায় বসাবো 1 2 3, গামাটা গামার জায়গায় থাকবে, ইউ থ্রির জায়গায় বসাবো 2 -1 1, এখানে কমা দিয়ে দিব। তারপর এখানে আমরা গুণ করব, আলফার সাথে 1 গুণ করলে আলফা, আলফার সাথে 1 গুণ করলে আলফা, আলফার সাথে 1 গুণ করলে আলফা, তারপরে এখানে হচ্ছে বিটা, 2 বিটা, 3 বিটা, তারপরে হচ্ছে 2 গামা মাইনাস গামা গামা, আর এটা যেমন আছে তেমন থাকবে 1 - 2 5। তারপর আমরা এখানে যোগ করব, এগুলো হচ্ছে আমাদের প্রথমটার সাথে তিনোটার প্রথমটা যোগ করব, তারপরে হচ্ছে তিনোটার দ্বিতীয়টা যোগ করব, তারপরে হচ্ছে এখানে তিনোটার তৃতীয়টা যোগ করব। তো আমরা যদি প্রথমটা যোগ করি মানে লালটা, তাহলে হচ্ছে alpha plus beta plus 2 gamma, alpha plus beta plus 2 gamma, এটা হচ্ছে একটা। তারপরে এখানে সবুজটা যদি যোগ করি alpha plus 2 beta, alpha plus 2 beta minus gamma, তারপরে এখানে 3 নাম্বারটা যদি যোগ করি alpha plus 3 beta plus gamma. তো আমাদের যোগ করা শেষ, আমরা 1 - 2 5 এটা যেমন আছে তেমন লিখব। তারপর এখানে প্রথমটার সাথে প্রথমটা is equal to প্রথমটা লিখব, সেকেন্ডটা is equal to সেকেন্ডটা লিখব, তারপরে হচ্ছে 3 নাম্বারটা is equal to 3 নাম্বারটা লিখে আমরা তিনটা সমীকরণ করব। আমরা প্রথমটাকে 1 নাম্বার সমীকরণ দিয়েছিলাম, এটাকে আমরা 2 নাম্বার সমীকরণ দিব। এখান থেকে আমরা আর তিনটা সমীকরণ বের করব। Alpha plus beta plus 2 gamma প্রথমটা is equal to 1, তারপরে আসছে দ্বিতীয়টা alpha plus 2 beta minus gamma, দ্বিতীয়টা is equal to হচ্ছে -2, তারপরে আসতেছে alpha plus 3 beta plus gamma, তৃতীয়টা is equal to আসতেছে 5। এবার আমরা এটাকে ইচালন পদ্ধতিতে সমাধান করব। ইচালন পদ্ধতিতে কেমনে সমাধান করে? ইচালন পদ্ধতি হচ্ছে আমাদের লিনিয়ার অ্যালজেব্রা চ্যাপ্টার 3-তে আছে। তো এটা হচ্ছে আমাদের চ্যাপ্টার 7। তো আশা করি আমরা চ্যাপ্টার 3টা করে তারপরেই তো আমাদের চ্যাপ্টার 7-এ আসার কথা। তো আমরা এখানের মধ্যে আমাদের প্রথম যেটা সমীকরণ ওটা ঠিকঠাক রাখবো, তারপরে ইচালন পদ্ধতির নিয়ম হচ্ছে প্রথম সমীকরণটা ঠিকঠাক থাকবে, সেকেন্ড সমীকরণে প্রথম জায়গায় এখানে একটা 0 বানাবো, তারপরে সমীকরণে এই দুইটা জায়গায় 0 বানাবো। তো এটা হচ্ছে আমাদের ম্যাথ, আমাদের ম্যাথের প্রথম পেজ।
তারপর আমরা এটাকে পিছনের পেজে লিখে দিকে জায়গা হবে না, তো আমরা আমাদের প্রথম সমীকরণটা যেমন আছে তেমন রাখবো, alpha plus beta plus two gamma is equal to one। এবার আমরা এখানে প্রথমটাতে এই জায়গায় একটা বানাবো জিরো, তারপরে সমীকরণে এই জায়গায় বানাবো জিরো। তাহলে আমরা এখানে যদি লিখি তাহলে হচ্ছে L2 prime সমান L2 minus L1। Alpha থেকে আলফা বাদ গেলে প্রথমটা শূন্য হয়ে যায়, তারপরে হচ্ছে টু বিটা থেকে বিটা বাদ গেলে একটা প্লাসের বিটা থাকে, মাইনাস গামা থেকে minus gamma minus two gamma মানে হচ্ছে মাইনাস থ্রি গামা, তাহলে হচ্ছে মাইনাস টু মাইনাস ওয়ান মানে হচ্ছে মাইনাস থ্রি। L3 prime হচ্ছে আগে এখানে এই দুই জায়গায় শূন্য বানানোর জন্য প্রথমটা শূন্য বানাতে হবে, তো আলফা থেকে আলফা বাদ গেলে শূন্য হয়ে যায়, তো L3 minus L1 লিখবো। আলফা থেকে আলফা বাদ গেলে শূন্য, থ্রি বিটা থেকে বিটা বাদ গেলে হচ্ছে টু বিটা, গামা থেকে টু গামা বাদ গেলে হচ্ছে গামা মাইনাস টু গামা মানে হচ্ছে মাইনাস গামা, 5 থেকে 1 বাদ গেলে হচ্ছে 4। তা আমরা আমাদের প্রথম লাইনটা আমরা কোনো মতে পরিবর্তন করব না, প্রথম লাইনটা যেমন আছে তেমন থাকে। সেকেন্ড লাইনে প্রথমটাকে জিরো বানানো দরকার ছিল, জিরো বানাইছি, এরপরের লাইনে এই দুইটাকে বানাবো জিরো, তো এটা তো জিরো বানানো হয়েছে, এখন এটাকে বানাবো জিরো। তাহলে এটা হচ্ছে প্রথম লাইন যেমন আছে তেমন লিখবো, alpha plus beta plus two gamma is equal to one, তারপরে হচ্ছে zero plus beta minus three gamma is equal to minus three, আর এখানে L3 prime সমান এখানে আছে দুইটা, এটার সাথে দুই গুণ করলে তাহলে দুইটা থেকে দুইটা বাদ গেলে এখানেও শূন্য হয়ে যাবে, তাহলে হচ্ছে L3 minus two L2। তো এখান থেকে জিরো থেকে জিরো বাদ গেলে তো জিরো, এটা হচ্ছে two beta, two beta minus two beta হলে এটাও জিরো হয়ে যায়, মাইনাস গামা প্লাস সিক্স গামা মানে হচ্ছে প্লাসের ফাইভ গামা, এদিকে হচ্ছে চার প্লাস তিন দুগুণা ছয় মানে ছয় চারে যোগ করলে হচ্ছে 10। তাহলে আমরা এখানে লাস্টের লাইনটা থেকে যদি পাই five gamma is equal to হচ্ছে 10, গামার মান হচ্ছে 2, সুতরাং গামার মান হচ্ছে 2। তারপরে হচ্ছে beta minus three gamma is equal to minus three, beta minus three into two minus three, beta is equal to minus three plus তিন দুগুণা ছয়।